হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম, হরে রাম হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণস্তি মঙ্গলম, এবং বদন্তি ইয়ে নিত্যম না হি তান বাধতে কলি। এই শ্লোকটির উল্লেখ পদ্মপুরাণে রয়েছে। এখানে মহাদেব মাতা পার্বতীকে বলছেন, কলিতে একমাত্র হরিনামই নিস্তারের উপায়। যে ব্যক্তি প্রতিদিন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে এই মহামন্ত্রের উচ্চারণ করেন, কলি তাকে ক্লেশ প্রদান করতে পারে না। অতঃ অহৃত কর্মাণি কৃতা নামানি চ স্মরেত কৃষ্ণ কৃষ্ণেতি কৃষ্ণেতি কৃষ্ণেতা পুনঃ পুনঃ। অতএব প্রতিদিন অন্তর্নিহিত বাঞ্ছিত কর্ম সম্পাদন করে বারবার কৃষ্ণ কৃষ্ণ এই নাম স্মরণ করবে। এটি অনন্য মনীষীগণও বলে থাকেন। আর হরে কৃষ্ণ মহামন্ত্র জপ এবং কীর্তনই হচ্ছে কলিযুগের যুগ ধর্ম। তবে অনেকের মনে প্রশ্ন জাগে যে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করার সময় আমাদের কেন সংখ্যাপূর্বক তা করা উচিত, অর্থাৎ সংখ্যা গণনা করে কেন আমাদের মহামন্ত্র জপ করা উচিত? কেউ কেউ বলে থাকেন যে অসীম পরমেশ্বর ভগবানের নাম জপের ক্ষেত্রে কেন সংখ্যা গুণে আমরা নাম জপ করব? তার চেয়ে বরং এটাই ভালো হবে যে আমরা যদি অসীম ভগবানের নাম অসীমভাবে করতে থাকি, শুধু শুধু গণনা করার কি প্রয়োজন? কিন্তু শাস্ত্রে কিন্তু সংখ্যাপূর্বক নাম জপের কোনো নিষেধাজ্ঞাও নেই, বরং নির্দিষ্ট সংখ্যক নাম জপের যে বিধি তা সম্পূর্ণরূপে শাস্ত্রসম্মত এবং প্রামাণিক পরম্পরা ধারায় আগত আচার্যবর্গ কর্তৃক স্বীকৃত। অন্তত দুটি বিশেষ কারণে সংখ্যাপূর্বক নাম গ্রহণ করা কর্তব্য। প্রথম কারণটি হচ্ছে অপরাধ খণ্ডন এবং দ্বিতীয় কারণটি হচ্ছে ব্রত রক্ষা। শাস্ত্রানুসারে কেবলমাত্র একবার কৃষ্ণ নাম উচ্চারণেই ব্যক্তির সমস্ত পাপ মুছে যায়, কিন্তু এমন শুদ্ধ নাম উচ্চারণকারী ব্যক্তি খুব কম রয়েছে, কেননা সকলেরই হৃদয়ে পূর্বসঞ্চিত অপরাধ বিদ্যমান আছে। পদ্মপুরাণ অনুসারে এই নাম অপরাধ থেকে মুক্ত হওয়ার একমাত্র উপায় হচ্ছে নামের স্মরণ গ্রহণ করে সর্বদা নাম সংকীর্তনে মত্ত থাকা। কিন্তু জপমালার সহায়তা ব্যতীত কেবলমাত্র মুখেই নাম উচ্চারণের সংকল্প গ্রহণ করলেও নিজের অজান্তেই অপরাধযুক্ত চঞ্চল মন নাম থেকে অন্যত্র সরে যায়, কিন্তু জপমালা থাকলে মালাই তা জানিয়ে দেয়। বিশেষত কেউ যদি নির্দিষ্ট সংখ্যক নাম জপের সংকল্প গ্রহণ করে, তবে সেই সংখ্যা পূরণের উদ্দেশ্যে তার মনে একটি আগ্রহ জন্মাবে এবং সে নিয়মিত ভগবানের উদ্দেশ্যে নাম জপ করবে। ধীরে ধীরে তার মধ্যে এই জপের প্রভাবে ভগবানের প্রতি ক্রমবর্ধমান শরণাগতি ভাব লক্ষ্য করা যাবে। আর এটি হচ্ছে সংখ্যাপূর্বক নাম গ্রহণের বিশেষ সুবিধা। দ্বিতীয় কারণটি বলেছিলাম ব্রত রক্ষা।
যে যে ভজনাঙ্গই গ্রহণ করুক না কেন, তাকে অবশ্যই ব্রত হিসেবে তা গ্রহণ করা উচিত। ব্রত কি? যে কোনো নিয়ম যা গ্রহণ করা হয় তা অবিচলিতভাবে পালন করাই হচ্ছে ব্রত। যিনি নাম সংকীর্তনকেই তার জীবনের ব্রতরূপে গ্রহণ করবেন, তার অবশ্যই সংখ্যাপূর্বক নাম গ্রহণ করা উচিত। অন্যথা নাম কীর্তন ব্রতেও শৈথিল্য আসবে, ব্রতকথা হবে না, সাধন পথে অগ্রগতিও হবে না। আর এই কারণেই নাম জপ কীর্তনের ব্রত রক্ষার জন্যেও সংখ্যাপূর্বক নাম গ্রহণের আবশ্যকতা রয়েছে। শ্রীমন মহাপ্রভু তার ভক্তদেরকে যে আচরণ করিয়েছিলেন, তাতেও কিন্তু সংখ্যাপূর্বক নাম গ্রহণ দেখা যায়। প্রভু কহে জানো লক্ষেশ্বর বলি কারে, প্রতিদিন লক্ষ নাম যে গ্রহণ করে। সহজভাবে বলতে গেলে সূর্য যেমন লোকের অবস্থিতি বা স্থানের ভিত্তিতে সূর্যের কিরণ দেয় না, বরং নিরপেক্ষভাবে কিরণ বিতরণ করে, ঠিক একই রকম ভাবে হরিনাম স্থান এবং কালের বিচার না করে সকল জীবকে নিরপেক্ষভাবে কৃপা বিতরণ করে। কিন্তু সূর্যের কিরণ স্পর্শ করতে হলে কিংবা সূর্যকে দর্শন করতে হলে যেমন গুহা কিংবা গৃহের বাইরে আসতে হয়, ঠিক একই রকম ভাবে নামের মহিমা অনুভব করতে হলে সাধককে অপরাধজনিত তার চিত্তমলিনতাকে অতিক্রম করতে হবে এবং তা করতে হলে সর্বতোভাবেই নামের শরণ গ্রহণ করতে হবে এবং শরণাগতির সিদ্ধির জন্য ব্রতরূপে সংখ্যাপূর্বক নাম গ্রহণ করতে হবে। হরে কৃষ্ণ, রাধে রাধে।